নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে ভাঙা। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলে মাছের মাথাগুলো ছেড়ে দেবো। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিয়েছি তেলে। এবার কিছুক্ষণ পরে উল্টে দেবো। উল্টে দিয়েছি। এর মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে ভেঙে নেব সাবধানে। ভালো করে মাছের মাথাগুলো ভেজে নেব ভেঙে দিয়ে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওইতে দেবো গোটা জিরে আর তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, লাল লঙ্কাগুলো দিয়েছি, বেটে নিয়েছি, আর 4 কোয়া রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথার আলুগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার গ্যাস আঁচ বাড়িয়ে 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, যাতে আলু আর মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, মাছের মাথাগুলো। 5 মিনিট হয়ে গেছে। এর বেটে রাখা গোটা গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দেবো। এবার গ্যাস আঁচ বন্ধ করে দিলাম। এবার হাফ চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে দেবো। গ্যাস আঁচ বন্ধ হয়ে আছে। ভালো করে মিশিয়ে নিয়েছি ঘি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।